আজকে আমরা মসিনা গাঁয়ে, পুরুলিয়া জেলার ঝালদা এক নম্বর ব্লকে মসিনা গাঁয়ে আজকে একটা শ্রদ্ধা অনুষ্ঠানে পৌঁছলায়। আজকে ঘাট কামান পাইরালেক আমরা ভূতপিড়ার পাশে তুলসী থানের পাশে আমরা জড়লায় যারা ঘাট কামানে উঠলা একর সঙ্গে আমরা আদিবাসী কুড়মি সমাজের সমস্ত নেতৃত্ব, তাকর সঙ্গে তোরা কুটুম ভায়াদ সবাই। আজকে আমরা যে সংগ্রাম যে লড়াই করি হোক, অর্থাৎ এতনা দিন আমরা জানিও যে ব্রাহ্মণ্যবাদ একটা শোষণ, একটা যন্ত্র, যার মাধ্যমে আমরা শোষিত হইল। ওরা যাগ যজ্ঞ পূজা পাশা সরগ নরক দেখাইকে মানুষকে একটা ভৌতিক দেই, ভয় ডরাই আর ওরা কাজ করে তালা। আজকে আমরা বই পড়াশোনা করি কাজ বুঝলিও যে গোটাটা আমরা ভুল করে হইল। তাকর জন্যে আমরা ধন্যবাদ দেব তোরাকে যে শক্ত মনে সুদৃঢ় ভাবনায় চিন্তায় তোরা আজকে সমস্ত কুটুমকে লইকে যে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আজকে আমরা যে নেগাচারী প্রথা, যে কুর্মীরাজকে নেগাচারী আমরা সমস্ত সিস্টেম প্রাকৃতিক কাজ করি, আমরা প্রাকৃতিক পূজা লইকে কাজ করি, তো প্রাকৃতিক সম্পর্ক লইকে আজকে যে কাজ করে মানুষ তো পরিষ্কার কথা, মৃত্যু কোনো বয়স নাই, কখনো কোনো মত্তাক একর কোনো কেউ দিন ঠিকান করে পারতনি, বুড়াইকেও মরে পারে, জোয়ান অবস্থায় মরে পারে। তো আমরা আজকে যে মরল হয়, অর্থাৎ আমরা আইলাই হোক, আমরা সবাই মরি যাব, কেউ বাঁচি রহতানি দুনিয়ায়। তো জন্মলেই মরতা, কবিরা কহলাত যে ম্যান is mortal, কেউ কহলাত যে জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কবে চিরস্থির কবে নির হাইরে জীবন নবে। পৃথিবী কেউ মানে থাকলে আওতনি, সবাই যেতা। কিন্তু আজকে জাগতিক কাজ আমরাকে একটা কাস্টম আহি কুর্মীরা কাহে প্রত্যেকটা জাতেক নিজেক নিজেক একটা কাস্টম ধর্ম প্রথা একটা, সেই প্রথা অনুযায়ী কাজ করে কথা কি। কিন্তু আজ আমরা লোকে কহতা যে সাতান সাত পুরুষ করিয়া ওই হোক, এটা গোটাটাই ভুল। তুই সাত পিঢ়ি নাম করিতে না বলে তোর বুড়াগুলা ওটা নি পারবে। আর বামহরা খিয়া দুইশো বছরে বেশি হয়নি, আমরা লোকে আর রাতিন ঢুকাও লাতিন দুইশো বছর হয়নি। এটা পহিল শুরু করল হয় কাশীপুর থানায়, মানে চুনা চুনাগামে প্রথম। আর আমরা কই বোধ এটা আহিকে, এটা ভুল কথা। আমরাকে এ যে ঠকানো এ ব্রাহ্মণ্যবাদ, তাকর বিরুদ্ধে আমরা লড়াই করিকে আজকে নেগাচারী প্রথাই আমরা এ নেগাচারী দর্শন লইকে কুড়মালি দর্শন লইকে আজ আমরা একর কাজটা করব। রাত জাগরণ হেতে সাধু থাকেই চায়, সাধু সব বুঝাই যেতুন মানুষটাকে মরি গেলা হয় একর জন্য আমরা সবাই সেরণ করবে, ওকে এক মিনিট চুপচাপ থাকিকে আমরাকে সেরণ করবে। এ যে কিনে না পরেশ পরেশ বাঁশরিয়া, পরেশ বাঁশরিয়ার এই গাঁওটায় বাঁশরিয়ার কত কথা আমরা জানিও নি। হ্যাঁ, তো তো বাঁশরিয়ার বাঁশরিয়ার গোষ্ঠী বাঁশরিয়ার গোষ্ঠী এ পরেশ বাঁশরিয়ার আজকে আমরা কাছ থেকে চলে গেল है। এ পৃথিবী মানুষ যারা জাত তারা এ যে মানে সমাজে হাওয়া বাতাস মাটি পানি সব আগে সব মিশি যায়, এরা চলে গেলা মিশি গেলা হুয়া। তা আজকে আমরা ওকর জন্য এক মিনিট শ্রদ্ধা জানাবে, সবাই ওকে স্মরণ করবে মনে মনে।
কোন বসি হাত কোন
আর আমরা হ্যাঁ
জুতা চপ্পল গিলা খোলি के বসা গো, উঠা গো চপ্পল গিলা
বন্ধ করে লাইটটা।
ওটা হলে।
না ওকরা।